ব্যক্তিটি যে কেউ হতে পারে, আপনার কাছের মানুষটিও হতে পারে, আপনাকে সম্মান দেখাতে চায় না, আপনাকে ভালোবাসতেও চায় না, আপনাকে মোট কথা পাত্তা দিতে চায় না, গুরুত্ব দিতে চায় না, তখন আপনি কি করবেন? আপনি ভাববেন ভাগ্যে যা আছে তাই হবে। কিছু লোক এমন বিশ্বাস থেকেই আপনাকে পাত্তা দিতে চায় না। তারা বিশ্বাস করে বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। কে পাত্তা দিল আর কে দিল না এটা নিয়ে চিন্তা না করে নিজেকে লবণের মতো তৈরি করুন। কেউ আপনাকে বেশি ব্যবহার করতে পারবে না, আবার কেউ আপনাকে ছাড়া থাকতেও পারবে না। আসলেই আমরা একে অপরের ভাষা বুঝি কম, যার ফলে আমরা একে অপরের সাথে মনের ভাবটা প্রকাশ করতে পারি না। আর এই কারণেই আমরা একে অপরকে বুঝি কম এবং কষ্ট পাই বেশি, একে অপরকে কষ্ট দিয়েও বেশি। অনুভূতি বুঝি না, একে অপরের অনুভূতি বুঝি না। যদি আমরা কারো কাছে যেতে চাই, কারো ভালোবাসা পেতে চাই, আপন হতে চাই, কারো অনুভূতি বুঝতে চাই, তবে নিজের ভাষায় তার সাথে কথা না বলে তার ভাষাতেই তাকে বোঝানো উচিত, তার সাথে কথা বলা উচিত। তবেই মানুষটি হৃদয়ে প্রবেশ করা সম্ভব। জীবনে তবু কিছু মানুষ থাকে যাদের কখনোই আপন করা যায় না। তারা অনেকটা ভাড়া বাড়ির মতো। যতই আপনি যত্ন করেন, আদর করেন, খাতির করেন, আগলে রাখার চেষ্টা করেন, তবু তারা আপন হয় না। কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে। আর যে ব্যক্তি ঠেকেও শেখে না, দেখেও শেখে না, তার দুঃখ চিরকাল। সিদ্ধান্ত এখন আপনার, ভেবেই দেখুন কিভাবে শিখবেন। যে মানুষটি আপনাকে 2 যুগেরও বেশি কাছে রেখেছে, আগলে রেখেছে, যত্নে রেখেছে, খেয়ালে রেখেছে, এই মানুষটির থেকে যদি আপনি বেটার কোনো অপশন পেয়ে যান, তবুও এই মানুষটিকে কখনোই অবহেলা করবেন না। কারণ জীবনে একটা সময় আসবেই যখন আপনি দেখবেন আপনি হীরা খুঁজতে খুঁজতে কোনো একটা সময়ে হীরাকেই পাথর ভেবে হীরাকে হারিয়ে ফেলেছেন। যে মানুষটি আপনাকে হীরা খুঁজতে শিখিয়েছে, সেই মানুষটির অবদান কিন্তু আপনার জীবনে সব থেকে বেশি।